দেখো তার ফুলটা ফুটেছে, কি দারুণ লাগছে। ফোনটার অবস্থা দেখো পুরো একদম। তো এই যে এবারেও আর কি বসেছে।
করে পুড়িয়েছে না?
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আমার সবাইকে very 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 good morning. আর গরমের মাত্রা যে হারে দিনে দিনে বাড়ছে, মানে ধারণা করার বাইরে, জাস্ট ধারণা করার বাইরে, মানে আষাঢ় মাস প্রায় শেষ হতে যায়, তাতে এইরকম পরিস্থিতি মানে ভাবারও বাইরে আর কি। তো চলো আপাতত গরম পড়ুক যাই পড়ুক, তো সারাদিনে যা যা কাজকর্ম আছে সেগুলো তো করতেই হবে। তো চলো আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. বরমশাইকে টিফিন দিতে যাব বলে রেডি হচ্ছিলাম, তো বাইরে আর কি কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আনতে গিয়ে একটা জিনিস দেখে জাস্ট দারুণ লাগলো, জাস্ট দারুণ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, মানে বাগানে হয়তো এই জিনিসটারই কমতি ছিল, তো চলো তোমাদেরকে দেখাই। আমার তো জাস্ট দারুণ লেগেছে, জাস্ট দারুণ। তো দেখো এই যে রথের সময় যে আর কি পঞ্চমুখী জবাটা এনেছিলাম, তো তার ফুলটা ফুলটা ফুটেছে, কি দারুণ লাগছে, জাস্ট দারুণ। মানে বাগানের মানে একটা এরকম এক একটা ফুল ফুটলে পুরো বাগান পুরো সাক্ষ্য, জাস্ট দারুণ। দেখো জাস্ট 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 দারুণ, মানে বাগানের সৌন্দর্যটাই মানে পুরো একদম কি বলবো পুরো বেরিয়ে আসে আর কি, মানে যদি এরকম একটা ফুল ফোটে। মানে জানি না গাছটাকে কী হবে কি করবো, কিন্তু যে মানে এই কুড়িটা আর কি গাছেই ছিল সেটাই ফুটেছে, জাস্ট দারুণ, জাস্ট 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 মানে কোনো কথা হবে না আর কি। তো চলো এবার হচ্ছে আপাতত রেডি সেডি হয়ে বরমশাইকে টিফিনটা দিতে যাই। তো চলো। ফোনটার অবস্থা দেখো, পুরো একদম লাশ পুরো বার করে দিয়েছে।
জয় মা, জয় বাবা বিশ্বকর্মা।
ফাইনালি ফোনটার গতি হয়ে আর কি না নতুন ফোন আসছে।
তো ফাইনালি অনেক দিন ধরে বলতে বলতে আজকে যখন ফোনটার অবস্থা একেবারেই শোচনীয়, তো চললো বরমশাই আর কি ফোন কিনতে। তাও আজকে কিনবে না, যাই হোক জোর জবরদস্তি করে ফাইনালি কেনা হলো তার ফোন।
হ্যাপি, বিশাল ব্যাপার স্যাপার, ভালো ভালো। বড়মশাইকে আর কি টিফিন দিতে গিয়ে দেখি আজকে আর কি বড়মশাইয়ের ফোনের অবস্থা একেবারেই মানে দুর্দশা টাইপের অবস্থা। মানে বেশ কিছুদিন ধরেই আর কি ফোনটা তো সমস্যা করছিল, মানে বেশ কয়েক মাস ধরেই সমস্যা করছিল। তো এই দু সপ্তাহ ধরে মোটামুটি স্ক্রিনের ভেতরটা আর কি ওই কালার মানে কালার মানে কিছু ঢুকে ফুকে গেছিলো হয়তো জল টল কিছু, তো ওর থেকে আর কি জিনিসটা আর কি পাচ্ছিল স্ক্রিনের মধ্যে। আর আজকে সকাল থেকেই পুরো একদম স্ক্রিন পুরো ব্ল্যাক হয়ে গেছে, কিচ্ছু আর শো করছিল না। তো ফাইনালি আর কি মানে যে পয়সা আর কি ওরা চাইছে যে মানে সারানোর জন্য, সেই মানে তার কোনো গ্যারেন্টি নেই আর কি। মানে নব্বই দিনের গ্যারেন্টি, সেটা নব্বই দিনেও মানে সেটা তোমার কপালে, মানে চাইনিজ মানে চায়না চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে সেরকম, মানে ধরো কেনার পর সেটা তোমার এক বছরও যেতে পারে, দুদিনও যেতে পারে, আবার দশ বছরও যেতে পারে, সেরকমই আর কি ব্যাপার। তো সেই কারণে আর কি ফাইনালি একটা ফোন কেনা হলো। দেখতেই পেলে মানে একেবারেই অবস্থা শোচনীয় হয়ে শোচনীয় হয়ে গেছিলো আর কি। আর দেখবে আমরা স্পেশালি মানে মেয়েরা স্পেশালি একটুখানি এদিক ওদিক হলেই আর কি জিনিসপত্র কিনে নিই, কিন্তু ছেলেদের স্পেশালি যারা ধরো হাজব্যান্ড হয়ে গেছে কিংবা বাবা হয়ে গেছে, এই যে এই ক্যারেক্টারগুলো মানে ইয়াং ছেলেরা বাদে আর কি, যারা আর কি হাজব্যান্ডের ট্যাগ লেগে গেছে কিংবা বাবাদের ট্যাগ লেগে গেছে, তারা দেখবে নিজেদের জন্য স্যাক্রিফাইস মানে নিজেদের জন্য আর কি কিছু কিছু কেনাকাটা করতে মানে পঞ্চাশ বার শুধু ভাবে যে এটা কি কিনবো, কি দরকার আছে, থাক, মানে যাই হোক একদম ফোর্স করে আর কি তাকে আর কি কেনানো যাকে বলে আর কি। তো যাই হোক কিনেছে হচ্ছে তোমার স্যামসাংয়েরই সেট, কেন মানে আমারও স্যামসাং স্যামসাংই আমি ইউজ করে এসেছি এতগুলো বছর ধরে, আর সাথে ও তাই, তাই ও আদার্স আর কোনো সেটে গেল না, তো নিল একটা ফোন। তো তোমাদের সাথে শেয়ারই করেছি, মানে হয় না মানে হাসিটাও খুব কষ্টের, যেহেতু নিজের জন্য আর কি পয়সাটা দিতে হয় হয়েছে আর কি, মানে যে ওই যে হ্যাপি হ্যাপি ব্যাপারটা খুব কম, হয়তো যদি আমাকে গিফট করতো বা অন্য কাউকে গিফট হতো সেটার লেভেল আলাদাই আর কি। তো যাই হোক, এটা যারা আর কি বাবা হয়েছো বা যারা হাজবেন্ড মানে এই দুটো ট্যাগ যেসব ছেলেদের লেগে গেছে তারা তো আমার কথাটা রিলেট করতে পারবে আর কি। তো তাদের কাছে এক টাকার মূল্য অনেকটা বেশি। তো চলো এবার আপাতত হচ্ছে এখন রান্নাবাড়ি করতে হবে, এখন ঘড়ি কাটায় প্রায় দুটো বেজে গেছে, তো মানে একদম বাজারও করেই রেখেছিল আর কি। তো চলো ঝটফট করে রান্নাবাড়িগুলো সেরে ফেলি। আর হচ্ছে এই যে সব কিছু কেনার পর আর কি এই যে এরকম একটা গিফট দিয়েছে, তো দেখা যাক এই গিফটের মধ্যে কি আছে। তো এটা হচ্ছে যার জন্য আর কি পেলাম, তো সেখানে সে আসুক তারপর আর কি এটা আর কি খুলবো। আবার হচ্ছে কালকেও যেতে হবে ফোনটা নিয়ে, তো কিছু জিনিসপত্র যেহেতু এই ফোনটা টোটালি অফ হয়ে গেছে, তো অনেক কিছু জিনিসপত্র এই ফোনে ট্রান্সফার করতে পারিনি। আর যেহেতু ব্যবসায়ী মানে মানে ছেলেদের ফোনটা হচ্ছে মানে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ফোন, মেয়েদেরও ফোন অবভিয়াসলি ইম্পর্টেন্ট, মানে মেয়েদের ফোনে যারা ধরো যেসব মেয়েরা আর কি বিজনেস বা চাকরির সাথে যুক্ত ছাড়া নর্মাল আমাদের মতো হাউস ওয়াইফ, তাদের কাছে ফোনের ছবি টবি এগুলো এক্সপেন্সিভ, কিন্তু ধরো যারা বাইরে চাকরি করছে বা ব্যবসা করছে তাদের কাছে জানে ফোনটা আজকালকার দিনে দাঁড়িয়ে কতটা এক্সপেন্সিভ আর কি, মানে তার মধ্যে যেসব জিনিসপত্র রয়েছে আর কি, তো সেগুলো যে ট্রান্সফার আজকে হয়নি, যেহেতু পুরো ফোনটা একদম টাটা বাই বাই হয়ে গেছে, তো ওটাকে আর কি সারতে দিয়ে আসা হলো। তো মানে কি বলবো মানে মানে যে মানে যেটা আর কি খুব হিউজ বাজেটের, তো সেটা বাদ দিয়ে আর কি জাস্ট একটা ফর্মাল সারানোর জন্য আর কি, তো জাস্ট রাফ ইউজ করবে দোকানে বা যাই হোক কিছু একটা তো করবে, তো সে কারণে দিয়ে আসলো। আর রাফ ইউজের থেকে মেন হচ্ছে ওর মধ্যে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো ট্রান্সফার হবে না যদি না ফোনটা ঠিক হয় আর কি। তো যাই হোক একটা হালকা পাতলা একটা অ্যামাউন্ট দিয়ে আর কি জাস্ট কোনো মানে কি বলবো মানে কি মানে কোনো মানে ওটা সারানোর দুদিন পরেও হয়তো খারাপ হয়ে যেতে পারে, এরকমই ব্যাপার। তো যাই হোক এইভাবেই আর কি, যেহেতু নাহলে ওগুলো নিতে পারবে না, তা ফোনটা দিয়ে আসলো। তো কালকে আবার যাবো হচ্ছে ওর ব্যাকআপগুলো সব নিতে। তো আর এখন বেশি বকবক করে যখন হুস হুস করে গিয়ে রান্নাবাড়িগুলোর সাথে রান্না করতে করতে মোটামুটি আবার চিকেন কিনে হওয়া হয়েছে, যেহেতু সানডেতে হয়নি তো আজকে হবে। তো চলো একবার হুস হুস করে রান্নাবাড়িগুলো হই হই করে কমপ্লিট করা যায়। তো চলো, আর এদিকে রয়েছে হচ্ছে আজকে আজকে মোটামুটি তোমার কি বলে উল্টো রথ ছিল। উল্টো এবার যেহেতু আমি আমরা আর কি যে স্পেশালি আমি ক্যালেন্ডারে কালকে যেহেতু উল্টো রথ দেখছি, তাই আমি কালকেই পালন করবো। তো আবার এদিকে সব কিছু কমপ্লিট করে আবার বাজারে যাওয়ার আছে সন্ধ্যেবেলা সব কেনাকাটির জন্য। আর এদিকে তো মোটামুটি ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে, কারণ ওর চাকা তো নাহলে ঘুরবে না, মাসির বাড়ি থেকে আবার আসবে কি করে সে বাড়ি, তো সেই কারণে আর কি আমরা কালকেই উল্টো রথ করবো। তো চলো আপাতত এখন হচ্ছে চার জলদি করে রান্নাবাড়িগুলো হুসুস করে সেরে নেওয়া যাক। তো চলো, আমি আর তর সইতে পারলাম না, কারণ বরমশাইয়ের এখনও আসতে বেশ দেরি আছে, কারণ এতক্ষণ যেহেতু দোকানে ছিল, মানে আমার মানে ফোনের দোকানেই, তো আমি আর অপেক্ষা করতে পারলাম না যে জিনিসটার মধ্যে কি রয়েছে। তো বেশ ভালোই একটা জিনিস দিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের। এটা আর কি আমরা দুদিন পর আর কি ঘুরতে যাব, তখন কাজে লেগে যাবে, একটা বক্স সাউন্ড সিস্টেম আর কি, এই যে বেশ ভালো। তো চলো এবার আপাতত রান্নাবাড়িগুলো সেরে আসা যাক, তারপরে এটা টেস্ট করা হবে যে সাউন্ড কোয়ালিটি কীরকম। এখানে একদমই আর কি রান্নাবাড়ির তোড়জোড় শুরু হয়ে গেছে আর কি। তো চলো রান্নাবাড়ি করছি আর কি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে রান্নাবাড়িগুলো সেরে নেওয়া যাক। স্পেশাল লাঞ্চ মেনু নিয়ে আজকে হাজির হলাম। এখানে আছে হচ্ছে ডাল, সাথে হচ্ছে ইলিশের লেজ ভর্তা, সাথে হচ্ছে চিকেন কষা, সাথে সালাড, ইলিশ মাছ ভাজা। আর কি জাস্ট কিছুক্ষণ হলো খাওয়া দাওয়া সেরে উপরে আসলাম। তো এখন ঘড়ি কাটায় কটা বাজে শুনলে অবাক হবে, প্রায় সাড়ে পাঁচটার ঘরে আর কি। মানে আসার পর আর এক মুহূর্ত সময় পাইনি যে ক্যামেরাটা অন করবো, মানে একদম হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি বিশ্রাম নিই, নিয়ে আবার বিকালবেলা বেরোবো, যেহেতু কালকে আমাদের পুজো আর কি, মানে আমি কালকেই আর কি উল্টো রথের পুজোটা করবো, তো সে কারণে কালকে সব জিনিসপত্র কিনতে যেতে হবে। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, কেন এত হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছে, একটু বিশ্রাম না নিলে আর চলছে না। তাই জন্য সন্ধ্যেবেলা তারপরে আসছি। আর দেখো পুরো কালো করে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর আকাশে দিয়ে যাচ্ছে প্লেন। দেখো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। তো চলো আমি একদম রেডি সেডি হয়ে গেছি, তো উল্টো রথের বাজারগুলো সেরে আসা যাক। আর অনেকের মতে অনেকের মতে মানে কি অনেক জায়গাতে আজকেও হচ্ছে আর কি, তো আমি কালকেই করব। আর কালকে আবার আরেকটা নিমন্ত্রণও আছে, তো সেটাতে যাব, কিন্তু সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আর এত কিছু বলছি না তোমাদেরকে, সবই অল্প অল্প করে জানালাম। আর আমার বার্থডে গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের জন্য অবভিয়াস মানে এতক্ষণে ভিডিওটা লাইভ করে দিয়েছি, তো জানিও। তো চলো আপাতত তোমার যা যাক আর কি জগন্নাথের সব বাজার টাজার করতে। আর আমার বরমশাইয়ের ফোনটাও মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেছে, শুধু ওই কালকে আপডেটটা পুরো কমপ্লিট হয়ে গেলেই আর কি, তাহলে পুরো ফোনটা একদম ফুল রেডি হয়ে যাবে, তখন তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো চলো এবার হচ্ছে বাজারে যাওয়া যাক।
বেরিয়ে পড়লাম উল্টো রথের বাজার করতে। আর বাজার মানেই তো জগন্নাথ দেবের পছন্দের জিনিসপত্র, গজা, তুলসীর মালা, টুকটাক সব কেনাকাটি করে তো হঠাৎ মনে পড়লো যে না, আমরাও তো সামনে ঘুরতে যাব, হাতে আর বেশি দিন সময় নেই, তো নিজের জন্য কিছু টুকটাক কেনাকাটি করে নিলাম। কেনাকাটি করে দোকানে আসতে না আসতে দেখি পাঁপড় কাণ্ড শুরু, মানে যাকে বলে একদম তুমুল। দেখো দু ব্যাগ পাঁপড় ভাজা, এতগুলো পাঁপড় ভাজা সবই দোকানদাররা মিলে আর কি করেছে। যাই হোক, সবাই ভাগ বাটোয়ারা করে নেওয়ার পর আমার ভাগ্যেও কিছু জুটেছিল, তো খেয়ে দিয়ে চললাম যে পাঁপড় ভাজা খাওয়ার পর রথে তো মেলায় যেতেই হবে।
বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরু ঘুরু করতে। তো দোকানে ওই পাঁপড় কাণ্ড হওয়ার পর আর কি, যেহেতু আজকে উল্টো রথের প্রথম দিন, তো ভাবছি চলো একটুখানি আমাদের নাগের বাজারের দিকে যাওয়া যাক। মেলায় ঢুকবো না, আছে কি না নেই কি ব্যাপার, তো চলো একটু যাই।
মেলা মানেই তো আমার কাছে জাস্ট দারুণ একটা অভিজ্ঞতা। পাঁপড় ভাজা যখন খেয়েছি যেতে তো হবে মেলাতেই।
তো এই যে এবারেও আর কি বসেছে মেলা। আমরা একটুখানি গেছিলাম নাগের বাজার মেলায়, তো আমি ফার্স্ট টাইম, তো সোজা রথে সবসময় যাওয়া হয়, উল্টো রথের নয়। তো এইবারে গিয়ে দেখলাম যে বেশ ভালো ভিড়। এখন ঘড়ি কাটার প্রায় সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু আমরা আর গেলাম না। তো আমরা একটুখানি জাস্ট একটুখানি ঘুরু ঘুরু করেই আর কি চলে এসেছি। তো চলো আপাতত এখন বাড়ির দিকে যাওয়া যাক।
মেলা মানেই খাওয়া দাওয়া, তাই সাথে করে নিয়ে আসলাম ঘুগনি।
বেশ অনেকক্ষণ আর কি বাড়ি চলে এসে তোমাদের সাথে শেয়ার করলাম এই যে ঘুগনিটা নিয়ে এসেছিলাম। তো দোকানে দাঁড়িয়ে আর খাওয়া হয়নি, বাড়িতে নিয়ে এসে খেয়ে পুরো ফুল হয়ে গেছি। আর রাতে ডিনার আর কি করবো, যাই হোক অল্প করে একটু ডিনার করে <clears throat> করলাম আর কি। আর ওটা আমার আর আমাদের দোকানে আর কি এটা প্রতি বছরই হয় আর কি, মানে রথের দিনকা পাঁপড় ভাজা। তো আজকে প্রায় আর কি সাড়ে দশটার পর আর কি পাঁপড় ভাজা ভেজে আনা হয়েছে একজনের দোকানের থেকে। তো মোটামুটি ওইসব খেয়েই পেট পুরো একদম ফুল। আর এই পাঁপড় ভাজাটা আর কি সবাই ডিস্ট্রিবিউট করে, কেউ মানে সবাই ভ্যারাইটিস দোকান থেকে ভ্যারাইটিস অফ পাঁপড়, কেউ তেল, যে রান্না করছে সে গ্যাস, এরকম সব মিলেমিশে ব্যাপারটা হয় আর কি, বেশ ভালোই হয় আর কি। তো যে দেখলে দু বড় বড় প্যাকেট, সব প্যাকেটই আর কি ভাগ বাটোয়ারা করে সবাইকে যে যে যা ডিস্ট্রিবিউট করেছে আর কি, পিকনিক হিসাবে আর কি, পাঁপড়ের পিকনিক রথ স্পেশাল। তো যেহেতু কালকে উল্টো রথ রয়েছে আরেকদিন, তো সেই কারণে আজকে আজকেই আর কি করা হলো। তাও বেশ অনেকটা রাত হয়ে গেছে, মানে সেই সন্ধ্যের থেকে হবে হবে করে আর কি আমি যখন বেরোচ্ছি দোকানে, মানে বাজারে যা গেছি আর কি, তখন থেকে শুনছি আমি বাজার করে প্রায় সাড়ে নটার পরে এসেছি, তখনও পর্যন্ত পাঁপড় ভাজা শেষ হয়নি আর কি, মানে রেডি হয়নি আর কি। তা প্রায় সাড়ে দশটার পর আর কি সব খাওয়া দাওয়া হলো। তো এই আর আমাদের এই যে না দমদমের যে মেলাটা, এটা আমি উল্টো সোজা রথেই গেছি, উল্টো রথে কোনোদিন যাইনি। তো পরামর্শ করলাম চলো, দেখলাম বাবা তখন ঘড়ি কাটার প্রায় সাড়ে দশটা পেরিয়ে গেছে, তাও ভিড়, মানে বাইকটা রেখেছে একটু দাঁড়া যাবো মেলার ভেতর, সেই অবস্থাও ছিল না। তাও ওখান থেকে সোজা বাড়ি আর কি এলাম, দরকার নেই বাবা। তো এই তো এইভাবেই হচ্ছে আজকের দিনটা কাটালাম। আর আজকে তো মোটামুটি অনেকেই উল্টো রথ করেছে, রাস্তাতেও দেখলাম সব কচি কাচারা, তারপর বেশ বড় বড় রথও রাস্তায় বেরিয়েছে দেখলাম বেশ। তো তাদের মধ্যে একজনের রথ একটু টানলামও, ওই যে এই ব্যাপারটা সেই ছোট থেকে রয়েই গেছে, এখন ওই রথ দেখলে একটুখানি টানতে হয়ই আর কি। তো সারা বছর যেটুকু পাপ করি যদি রথের দড়ি টেনে একটু পুণ্য লাভ করা যায় তো আর কি, তো সেই হিসাবেই তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা এইভাবেই কাটলাম। আবার কালকে আবার সকাল সকাল ওঠার আছে, কালকে অনেক কিছু কাজ বাজ আছে আর কি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের জন্য আপাতত এখানেই টাটা, তো এখানেই টাটা আর কি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।